গত একত্রিশ অক্টোবর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত সিডনির দ্য রক্সে জমে উঠেছিল হ্যালোউইন উৎসব। বলে রাখি, এই সময়টা সাধারণত সিডনিতে রোদে ঝলমল করার কথা, কিন্তু গত কয়েকদিন ধরে বৃষ্টি চলছে। বৃষ্টি, রোদ যাই হোক, জাকারান্ডা ফুলের রঙিন সৌন্দর্য চারপাশকে করে তুলেছে একদম ম্যাজিক্যাল। ভেতরে ঢুকেই চোখে পড়ল বিশাল এক কঙ্কাল রোবট। বাচ্চা থেকে বড় সবাই তার সঙ্গে ছবি তুলছে। একটি বারবিকিউ অ্যান্ড গ্রিল ফুড স্টলের আইডিয়া এটি। তাদের ছোট আরও দুটো ভূত রোবটও ছিল। কাস্টমার আকর্ষণের জন্য দারুণ একটা উপায় বলতে হয়। কেউ কেউ খুলির ভাস্কর্য সাজিয়েছে, কেউ বা পুরো মুখে জমকালো হরর মেকআপ। দেখতে সত্যিই দারুণ লাগছিল। কেউ এসেছে ইট মুভির পেনিওয়াইজ হয়ে, কেউ বা ড্রাকুলা, আবার কেউ কেউ এমন কিছু চরিত্র সেজে এসেছে যার নাম আমি কখনো আগে শুনিও নি। চারপাশে মানুষের ভিড় দেখে মনে হচ্ছিল পুরো শহরটাই যেন এক বিশাল হরর সিনেমার সেটে পরিণত হয়েছে। সিডনির মানুষদের উচ্ছ্বাস, সাজগোজ আর এনার্জি আমাদের দেশের মানুষের চেয়ে মোটেও কিন্তু কম নয়। এবার একটু খাবারের দিকে নজর দেওয়া যাক। প্রতিটি ফুড স্টল যেন এক একটা হরর আর্টওয়ার্ক। কেউ বিশাল ইঞ্জেকশনে রক্তের মতো লাল ড্রিঙ্ক বিক্রি করছে, আবার কেউ মানুষের কাটা হাত পায়ের আদলে কেক তৈরি করেছে। দূর থেকে দেখলে মনে হয় আসল হাত পা। ডিজে শো চলছিল নন স্টপ, আর মানুষজন তো নাচে গানে মেতেই ছিল। হ্যালোউইন মানে কিন্তু শুধু কুমড়ো দিয়ে সাজানো আর ভূতের পোশাক পরা নয়, এর ইতিহাস প্রায় দুই হাজার বছরের পুরনো। ইউরোপের সেল্টিক জনগোষ্ঠীর স্যামহেইন উৎসব থেকে এর শুরু। তারা বিশ্বাস করত একত্রিশ অক্টোবর রাতে মৃত আত্মারা জীবিতদের জগতে ফিরে আসে। তাই তারা মুখোশ পরত, আগুন জ্বালাতো যেন আত্মারা তাদের চিনতে না পারে। দুই দশক আগেও সিডনিতে হ্যালোউইন এত জনপ্রিয় ছিল না। তখন অনেকে ভাবত এটা আমেরিকান ট্রেন্ড, কিন্তু এখন শিশু থেকে তরুণ সবাই মিলে উদযাপন করে এই দিনটিকে। শহরতলির ঘরবাড়ি সাজানো, ট্রিক অর ট্রিট, পার্টি সব মিলিয়ে এটি এখন সিডনির বড় উৎসবগুলোর একটি। অস্ট্রেলিয়াতে দু হাজার আঠারো সালে খরার কারণে কুমড়োর উৎপাদন কমে গিয়েছিল। তখন মানুষ ওয়াটারমেলন বা প্লাস্টিক পাম্পকিন দিয়ে সাজিয়েছিল। দেখে মনে হয়েছিল হ্যালোউইনের স্পিরিটকে কেউ থামাতেই পারবে না। আমি যখন পৌঁছেছিলাম তখন সন্ধ্যা ছয়টা বাজে। দেখলাম মাঝারি সাইজের একটা রেলি এগিয়ে আসছে। তাদের সাজসজ্জা সত্যি মাথা নষ্ট করার মতো। কেউ স্ক্রিম মুভির কিলার, কেউ বা চেইন স ম্যান, কেউ আবার ফেরাউন সেজেছে।
ক্যাটম্যানস কটেজের সামনে হরর মুভি দেখার আয়োজন ছিল, আর সাতচল্লিশ জর্জ স্ট্রিটে হাউস অফ হরর নামে একটা ইভেন্ট করা হয়েছিল। দুটোতেই ঢুকতে টিকিট লাগে। খাবারের দাম একটু বেশি হলেও সবাই মেতে আছে আনন্দে। অনেকে হাসপাতালের রক্তের ব্যাগে ড্রিঙ্কস বিক্রি করছে। একেবারে হরর সিনেমার দৃশ্য মনে হচ্ছিল। সব মিলিয়ে সার্কুলার কি are the rocks হয়ে উঠেছিল প্রাণবন্ত এক হ্যালোউইন টাউন। হাঁটতে হাঁটতে চলে গেলাম দ্য রক্সের একদম উপরের দিকে। সেখানে ছিল এক বিশাল রোবট স্কেলেটন, যা দেখে আমার মনে পড়ল টিম বার্টনের কর্পস ব্রাইড মুভির কথা। চারপাশে হরর মেকআপ, জুয়েলারি স্টল, মানুষে ভরা লম্বা লাইন। উপরের বাড়িগুলো সাজানো হয়েছে মাকড়সা, কুমড়ো আর আলো দিয়ে। তিন ঘন্টা ধরে ঘুরে ঘুরে ভিডিও করেছি, আর শেষে বলতেই হয়, গত কয়েক বছরের মধ্যে এবারের সিডনির হ্যালোউইন আয়োজন ছিল সবচেয়ে জমজমাট, সবচেয়ে রঙিন। ভূতের সাজ, কুমড়োর আলো আর হাসি খুশি মানুষ, সব মিলিয়ে মনে হচ্ছিল শহরটা যেন জীবন্ত হয়ে উঠেছে। তো এই ছিল সিডনির the rocks থেকে এবারের হ্যালোউইন অভিজ্ঞতা। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। See you in the next video. Stay spooky, stay happy.